হরে Krishna, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। আবার একটা নতুন video নিয়ে চলে এসেছি। আজকের video টা তোমাদের অনেক পছন্দ হবে। আজকে তোমাদের এই video তে তোমাদেরই প্রশ্নের উত্তর দেব। এতদিন পর্যন্ত তোমরা যা যা আমার লাড্ডু সম্পর্কে জানতে চেয়েছো, লাড্ডু সোনার সম্পর্কে, তারই আজকে আমি উত্তর দেব। তোমাদেরই প্রশ্নের আজকে উত্তর দেওয়ার জন্য এই video টা অবশ্যই তাহলে video টা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর বন্ধুরা, তোমরা যারা যারা প্রশ্ন করেছো তাদেরও উত্তর আছে। অবশ্যই তারা যদি জানতে চাও তাদের প্রশ্নের উত্তর নিয়েছি কি না, অবশ্যই তাহলে video টা পুরোটা দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার লাড্ডু সোনার video সর্বপ্রথম তোমার কাছে যাবে। আজকে তোমাদের বলে রাখি, তোমাদেরই কিছু প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। বেশি কিছু না বলেই প্রথমে বলি, আমাকে একজন কমেন্ট করেছে, সুদীপা কর্মকার বলে আইডি, আমার নাম নিও, আমার নাম অঙ্কিতা, তোমার video আমার ভালো লাগে, I love you দিদি। Thank you Sudipa বা অঙ্কিতা, তোমার নামটা নিয়ে নিলাম, তাহলে অবশ্যই আমার লাড্ডু সোনার পাশে থেকো তুমি। আর পরের প্রশ্ন করেছে অর্পিতা ভৌমিক, তার প্রশ্নটা হলো, দীক্ষা না নিয়ে কি গোপালকে অন্নভোগ দেওয়া যায়? দীক্ষা না নিয়ে কি গোপালকে অন্নভোগ দেওয়া যায় কি না এই সম্বন্ধে আমি বেশি কিছু জানি না, আর আমি বলতেও যাচ্ছি না। আমি যেটুকু জানি সেটুকু বলছি। দীক্ষা না নিয়ে তোমরা গোপাল সেবা যারা করো তাদের কাছে কিন্তু অবশ্যই গোপাল সোনা এসছে বলেই তোমরা করো। আর অন্নভোগ দেওয়ার কথা এখানে তোমাদের প্রথমেই বলে রাখি, আমরা লাড্ডু সোনাকে বাচ্চা রূপে পূজিত করি, মানে পুজো করি, কেউ ভাই ছেলে, সেই জন্য তোমাদের যেভাবে ইচ্ছা তোমরা সেবা দিতে পারো। তোমার প্রশ্নের উত্তরটা নিয়ে নিলাম অর্পিতা, অবশ্যই আমার পাশে থেকো। এবারের যেই প্রশ্নটা সেটা অনেকেই করেছে। এখানে শম্পা কর দিদিভাই আমাকে প্রশ্ন করেছে, তুমি কি যতবার গোপালকে সেবা করো ততবার কি কাপড় চেঞ্জ করো, মানে কাপড় পরিবর্তন করে গোপালের কাছে আসো বা সেবা দাও? এই বিষয়ে বলি, হ্যাঁ, যতবার আমি লাড্ডু সোনার কাছে আসি ততবার আমি কাপড় পরিবর্তন করি। কেননা সবসময় সম্ভব হয় না স্নান করে লাড্ডু সোনার কাছে আসা, সেই জন্য বাসি কাপড় হোক খাওয়া কাপড় হোক আমি পরিবর্তন করে আসি। আর অনেক সময় আমাদের বাথরুমে যেতে হয়, এখানে যেতে হয়, সেই জন্য সেই কাপড়ে লাড্ডু সোনার কাছে আসতে নেই, সেই জন্য সেই কাপড় পরিবর্তন করতে হয়। শম্পা দিদিভাই, তোমার প্রশ্নের উত্তর নিয়ে নিলাম, অবশ্যই আমার পাশে থেকো। এর পরের প্রশ্ন করেছে শুভজিৎ মোদক দাদাভাই, বলেছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি গাইঘাটা জেলার হাবড়া অঞ্চলে। তোমরা যদি চিনে থাকো অবশ্যই কমেন্টে বলো। দিশা ঘোষ বুনু কমেন্ট করেছে, দিদি সকালে যে গোপালকে ঘুম থেকে ওঠাতে যাও তার জন্য কি স্নান করে যাও নাকি শুধু বাসি কাপড় পরিবর্তন করে যাও বা চেঞ্জ করে যাও? এটার রিপ্লাই দিও প্লিজ দিদিভাই।
প্রথমেই বলি, এই প্রশ্নটা অনেকেই করেছে। হ্যাঁ, সকালে যখন সেবা করতে যাই তখন সবার পক্ষে সবসময় স্নান করা সম্ভব হয় না, সেই জন্য আমি বেশিরভাগ দিন জামা চেঞ্জ করেই, মানে জামা পরিবর্তন করেই সেবা দিতে যাই। আর যখন পারি স্নান করতে তখন স্নানটা করে নিই। বন্ধুরা, এরকম video আমার ফার্স্ট টাইম ছিল, আমি জানি না কতটা কি উত্তর দিতে পেরেছি। তোমরা যদি আমার video থেকে কিছু শিখতে পারো বা জানতে পারো অবশ্যই তাহলে কমেন্টে বলো। আর video টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এভাবেই। তাহলে বন্ধুরা আজকে আসি, দেখা হবে পরের video তে। হরে Krishna.